Good evening বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা দিইনি, আজকে এখন চলে এলাম। আজকে আমাদের জন্য একটা দারুণ স্পেশাল দিন, আমার চল্লিশ বছর বিয়ের তারিখ। এইবার আমার ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে সেটা তো আমি অবশ্যই সেলিব্রেট করব, হ্যাঁ, সেই জন্যেই আমি ভিডিওটা সকাল থেকে দিইনি এবং তোমাদের কাছে এসে গেছি। তোমাদের সবাইয়ের শুভকামনা আমি আশা করি তোমরা আমাদের বড়রা আমাদের আশীর্বাদ করো। আমরা অনেক প্রণাম জানালাম বড়দের, আর ছোটদের শুভেচ্ছা ভালোবাসা সব কিছু জানালাম। আজকের দিনটা তোমরা আমাদের সঙ্গে থেকো আর ভগবানকে বলো যেন আমরা সুস্থভাবে জীবনটা এইভাবে আরও যটা দিন বাঁচবো যেন আমরা চালিয়ে নিয়ে যেতে পারি। আজকের ব্লগটা কি বলবো যে আজকে অনেক কিছু দিয়ে সাজানো আছে। তা দাদা তো আসবেই, দাদা না থাকলে তো সেটা সম্পূর্ণ হয় না ব্লগটা, বিশেষ করে আজকের দিনে। তা মেয়েরা আজকের জন্য একটা কেক কেটে পাঠিয়ে দিয়েছে সুইগি দিয়ে। তোমরা জানো ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর থেকে ওরা এসেছিলো কলকাতায়, বেশ পনেরো দিন আঠেরো দিন ওরা ছিল। আমরা আমাদের ওখানে ওরা সেলিব্রেট করিয়েও দিয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গলে। তা অবশ্য তখন তো প্রচুর মজা করেছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারও করে দিয়েছি। তা আজকের দিনটা আমরা দুজনেই আছি, তার কারণ হচ্ছে যে আর তো সে আমার কেউ নেই সেইভাবে। আর অবশ্যই মেয়েরা কিন্তু নাতনি ভিডিওতে থাকবে, এটা কিন্তু অবশ্যই থাকবে, সেটা তোমরা দেখতেই পাবে, শেয়ার আমি করে দেব। তা আর বেশি আজকে সামনেটা বড় করছি না, হ্যাঁ, ইন্ট্রোডাকশানটা আর বেশি বড় করছি না, তাহলে সময়টা তো খুবই অল্প সময়, ওই জন্য মানে কি বলবো যে তোমাদের সবটা দেখাতে চাইছি। আর প্লিজ বন্ধুরা আজকের দিনের জন্য অনুরোধ করছি ভিডিওটা দেখে আমাদের subscribe করো, সঙ্গে থেকো, আর আজকের ভিডিওটা একদম স্কিপ করে দেখো না, হ্যাঁ, আর কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় আমরা থাকলাম। আমরা তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি, সেটা তো আমরা বারে বারেই বলি, দাদাও বলে আমিও বলি, সঙ্গে থেকো।
সুইগির কেক মেয়ে পাঠালো, আমরা নিলাম। Thank you দাদা। হ্যাঁ,
বন্ধুরা, কেক কাটিংয়ের মাধ্যমে আজকের দিনটা আমরা সেলিব্রেট করছি। তোমাদের তো বলেইছিলাম মেয়েরা ব্যাঙ্গালোর থেকে কেক পাঠিয়ে দিয়েছে। রয়্যাল বেঙ্গলে ওরা দারুণ একটা আমাদের পার্টি দিয়েছিল, সেটা তোমরা দেখে নিয়েছো। আর আজকে কেকটা পাঠিয়ে দিয়েছে, আমরা এই কেকটা কাটবো। আর দেখো মেয়েরা কিন্তু সব ভিডিও কলে আছে, মেয়ে দুই মেয়েই আছে, নাতনিও আছে ভিডিও কলে। ওরা
নাতনির মুখ দেখতে পাচ্ছি না,
নাতনির মুখটা একটু দেখিয়ে দাও তো। ওই তো নাতনিও আছে ভিডিও কলে। ওরা আমরা কেক কাটবো, তো সেটা ওরা দেখবে সঙ্গে।
ছোট মেয়ে বড় মেয়ে।
তোমরাও দেখো, তোমরাও সঙ্গে থাকো। চল্লিশ বছর ভগবানের কাছে প্রার্থনা করো আমরা যেন সুস্থ থাকি।
আমি হাতটা ধরে শুট করছি।
আর দাদা যেহেতু শ্যুট করছে, দাদাকে তোমরা দেখতে পাবে না। এই আমি কেটে দিচ্ছি, এই যে, এই
Happy anniversary to you. Happy anniversary to you.
Thank you. এই নাও তোমাদের দিলাম। আর আমার বন্ধুদের, আমার বন্ধুদের সবাইকে দিলাম, আমার বন্ধুরা খাক, এইটা তোমাদের জন্যে দিলাম। আর আমি দাদাকেও খাইয়ে দিচ্ছি। দেখো দাদা স্যুট করছে তো ওই জন্যে পেরে উঠছে না। হ্যাঁ
আমি একটু খাইয়ে দিই।
হ্যাঁ, এইবার একদম মেয়েরাও আছে, সবাই মিলে আমরা কেক কাটিং করলাম আজকের দিনের জন্য।
মা ভালোবাসে, এখন আর চকলেট পছন্দ করে না, তাই সাদা White forest cake মেয়েরা পাঠিয়েছে।
White forest.
ওদের সেলিব্রেশন বড় করে তোমরা দেখেছো। আজকে দ্বিতীয়, কারণ আমরা থাকবো না কলকাতায়, সেই কারণে আমরা করে রাখলাম এই এপিসোডটা। তোমরা পরশু দিন পাবে, আমাদের বিবাহ বার্ষিকীর দিন, তখন আমরা পুরীতে থাকবো। আমরা ঘরেই এটাকে শ্যুট করছি যাতে তোমরা দিনের দিন দেখতে পাও। তোমরা দেখতে থাকো, আর বাকিটা আমি আসছি। আর মিঠু, রিয়া, শ্রেয়া তিনজনকেই অনেক অনেক আদর। নমস্কার বন্ধু, আজকে আমাদের চল্লিশ বছর বিবাহবার্ষিকী আমরা নিজেরা সেলিব্রেট করছি, কারণ আমরা এখন কলকাতায় আছি। তোমরা জানো ডলফিন গ্রুপসের নিমন্ত্রণে আমরা তাদের ইউটিউবের জন্য শ্যুট করতে পুরী যাচ্ছি। সুতরাং আমরা একদিন আগে এটাকে আমাদের হাওড়ার বাড়িতে সেলিব্রেট করে নিচ্ছি। আমি এই চল্লিশ বছর বিবাহবার্ষিকীতে আমার আমার গৃহিণী, আমাদের দুজনের এই টুগেদারনেসটা প্রায় চল্লিশ বছর অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি পাঁচ বছর আমাদের প্রেম পর্ব ছিল। তো এখন আমার বয়স তেষট্টি প্লাস।
বয়স কারুরকে বলা যাবে না।
তো সুতরাং আমি তখন একদম জাস্ট কৈশোর থেকে একটু অ্যাডাল্ট হয়েছি। তো আমার অল্প বয়সে চাকরি, তো তারপরে আমি বিয়ে থা করি উনিশশো চুরাশি সালের বিশে এপ্রিল। তো আজকের এপিসোডটাও তোমরা যখন দেখছো তখন বিশে এপ্রিল, কিন্তু আমি শ্যুট করছি আঠেরোই এপ্রিল রাত্রিরে, কারণ উনিশ তারিখ সকালেই আমরা বেরিয়ে চলে যাচ্ছি পুরী। তো সেই কারণে তোমাদের কাছে মার্জনা চাইছি যে আমরা সরি আগেই শ্যুট করেছি এবং দিনের দিন শ্যুট করে দেখানো সম্ভব হয়নি। তো এখন তোমাদের কাছে যেটা আমরা কায়মনোবাক্যে চাইবো সেটা হচ্ছে তোমরা যে যেখানে আছো, যে যেখান থেকে দেখছো, তোমাদের ভালোবাসাতেই আজ লাইফস্টাইল উইথ টিঙ্কু এতটা যা রাস্তা পার হতে পেরেছে। এখনও অনেক কাজ বাকি, অনেক রাস্তা, অনেক চওড়া রাস্তা দিয়ে আমাদের যেতে হবে।
আর তোমাদের সঙ্গে নিয়েই আমরা পারাপার করতে পারি, যত দিন থাকবো যেন একটু সুস্থভাবে বাঁচতে পারি, এইটুকুই তোমরা ভগবানের কাছে আমাদের জন্যে মানে কামনা করো।
আর তোমরা তোমরা আমাদের অকৃপণ ভালোবাসার স্রোতে ভাসিয়ে দাও, তোমরা আমাদের সবসময় সাথী হিসেবে সঙ্গে থাকো, তোমাদেরকে নিয়ে চলবো, এটাই আমাদের অঙ্গীকার এবং এইভাবেই আমরা শেষ দিন পর্যন্ত বাঁচতে চাই। এই অঙ্গীকারেতে তোমরা আমাদের সঙ্গে সামিল হও, এটাই আমি চাইবো তোমাদের কাছে কায় মনোবাক্যে। আর একটা জিনিস হচ্ছে, ঈশ্বরের কাছে প্রভু জগন্নাথ দেব আমার ইষ্টগুরু এবং তাকে আমি মহাপ্রভু বলি। মহাপ্রভুকে দেখে আমরা যে চল্লিশ বছর বিবাহবার্ষিকীর সকালটা শুরু করবো, এর জন্যে আমি আমার জীবনে ধন্য। আমি জানি না পঞ্চাশ বছর গোল্ডেন জুবিলি আমরা সুস্থ থাকবো কিনা এবং সক্ষম থাকবো কিনা, বিবাহবার্ষিকীর অনুষ্ঠান এইরকমভাবে আর করতে পারবো কিনা, কিন্তু তার জন্য আমরা অ্যাডভান্স তোমাদের কাছে একটু অ্যাপোলজিও চেয়ে রাখছি। যদি আমরা না পারি সেই ধৃষ্টতা আমাদের ক্ষমা করো। আর বেশি সময় নেব না, কিছু ঘটনা আছে, যেমন ধরো বৌদির কিছু আবেগ আছে চল্লিশ বছর বিবাহবার্ষিকীতে
না সেটা দেখো, আমি দাদাকে বলেইছিলাম যে চল্লিশ বছর বিয়ে বিয়ে বিবাহ বার্ষিকীতে কি গিফটটা পাবো সেটা আসল ব্যাপার। তা যাই হোক, দাদা তো আমাকে চল্লিশ বছর বিয়ের তারিখটা স্মরণ স্মরণীয় করে রাখার জন্য বেশ ভালো দামি গিফট দিয়েছে, তার জন্যে আমি ভীষণ আনন্দিত, ভীষণ আপ্লুত। তবে দাদাকে সেইভাবে বলতে হয় না, এটা নিজে দাদা নিজে প্রতি বছরই কিছু না কিছু করে। তবে হ্যাঁ, প্রত্যেক বছর তো সেই গোল্ড দেওয়া সম্ভব না, বা সেটা হয়ও না। তা এবছর যেহেতু চল্লিশ বছর বিয়ের তারিখ, দাদা গোল্ড আমাকে দিয়েছে, তার জন্যে আমি খুব খুশি। আর একটাও জিনিস হচ্ছে যে আমি এই দুটো এই চশমাগুলো আমি বিয়ের তারিখের জন্যে করিয়েছি। আমার আমি হাউস ওয়াইফ, আমি আর অত কোথা থেকে কি করবো।
একশো বার, এবং সেটা শ্রীপর্ণা দেখতে চেয়েছিল, মুনও দেখতে চেয়েছিল যে তোমাদের চশমা আমাদের দেখিও।
একদম দেখো আমরা
তা আজকের এপিসোডে আমরা সেটাকে ডেডিকেট করলাম যে তোমরা দেখো এই এই চশমা বৌদি আমাকে বিয়ের তারিখে করিয়ে দিয়েছে, বৌদি নিজেও করেছে।
আর আমি বৌদিকে কিছু স্মারক দিয়েছি চল্লিশ বছর বিবাহবার্ষিকী উপলক্ষে, সেটা বৌদির দেখানোটাই ভালো, আমা আমি শুধু ক্যামেরাটা করব।
একদম আমি একটু দেখিয়ে দিই দাদার থেকে কি গিফট পেয়েছি। আচ্ছা, প্রথমেই দেখাই, এই দাদা আমাকে একটা গোল্ডেন গোল্ড গোলাপ দিয়েছে। এই যে দাদা রাত্রিবেলায় এটা আমার হাতে দিয়েছে রাত বারোটার সময়। হ্যাঁ, এটা তোমাদের আমি বলে দিলাম দেখিয়ে। আর এই যে এইটা দাদা দিয়েছে, এই আর একটাও জিনিস আছে, এটা আমি পরে রাখবো। দিদি এইটা এইচ কে দত্ত থেকে দাদা এই গোল্ড চেনটা এটা দাদা আমাকে প্রেজেন্ট করেছে। এই যে মানে সব সময় বাড়িতে পরে থাকার জন্য আর কি। হ্যাঁ, এই লকেট আর গোল্ড চেনটা এইচ কে দত্ত থেকে এটা দাদা, তোমরা আমি কিছুটা শ্যুট করেওছি এইচ কে দত্ততে যখন গেছিলাম, তবে ওরা ভেতরে তো শ্যুট করতে দেবে না সোনার দোকানে, সেটা করতেও পারিনি আমি। রাস্তা থেকে দাঁড়িয়ে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে সেটা আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এই গোল্ড চেনটা আমাকে দাদা দিয়েছে, এটা এখন আর থেকে আমি সবসময় বাড়িতে পরে থাকবো এটা মনে করি। যা গরম না, পরে থাকতে পারি না। আর আমি ম্যাক্সিমাম টাইমেই দেখো এইটা পরে থাকি, এটা গোল্ড, হ্যাঁ এইটাই বাড়িতে সবসময় পরে থাকি। তবে বড্ড ভারী মোটা, কষ্ট হয় গরমে, ওই জন্য একটু এই হালকার উপরে দেখো চেনটা সবসময় পরে থাকা যায়, এই জন্যে এটা দাদা আমাকে করিয়ে দিল। কেমন হয়েছে একটু জানিও আমাকে। হ্যাঁ, এটাও জিনিস দাদা দিয়েছে, সেটা হচ্ছে একটা হীরের আংটি করিয়ে দিয়েছে। এই যে এই যে হীরের আংটি, একটু ক্লোজ ভিউ নিচ্ছি, অনেকগুলো হিরে দিয়ে একটা আংটি করিয়ে দিয়েছে। এটা এইটাও এইচ কে দত্ত, এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এইচ কে দত্ত থেকে এটা হ্যাঁ দাদা করিয়ে দিয়েছে।
এটাও এইচ কে দত্ত থেকে, উল্টো উল্টো এটা।
তো এইচ কে দত্ত, এটা আমি
তা আমার গিফটগুলো কেমন, দাদা কেমন গিফটগুলো দিয়েছে সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে আমাকে তোমরা লিখে জানিও।
দাও আমি পরিয়ে দিই।
আর এই দেখো দাদা আমাকে আজকে পরিয়ে দিচ্ছে এই আংটিটা। হ্যাঁ, খুব খুশি হয়েছি আমি, এই যে
দেখো দেখো কেমন লাগছে।
হুম খুব খুশি হয়েছি, আমাকে এই আংটিটা দাদা আজকে পরিয়ে দিল। Thank you so much.
এটার বক্তব্য হচ্ছে পঞ্চাশ বছর আমরা সেলিব্রেট করতে পারবো কি না, ঈশ্বর দেবেন কি না জানি না, সেই জন্যে চল্লিশ বছরটাকে মেমোরেবল করার জন্য আমি একদম ঠিক করে রেখেছিলাম, জানি যে টিঙ্কুকে বললেই টিঙ্কু বাধা দেবে, তার থেকে ওকে
আর কি হবে বলো, গয়না টয়না পরতেও তো পারি না, সব লকারে পড়ে থাকে, কি হবে বলো?
যা থাকে লকারে থাকে, কোনো বিয়ে বাড়ি গেলাম নিয়ে এলাম, তারপরের দিন সকালে গিয়ে আবার ঢুকিয়ে দিই।
আমি অত গয়না টয়না
তার কারণ হচ্ছে চুরি চুরি রাহাজানি আজকাল যা শুরু হয়েছে, এগুলো ব্যাপার মানে খুবই আমাদের সমাজ জীবনে বিরাট একটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে যে এবং চিরকালই ছিল, সেটাকে আমরা সর্ট করলাম।
এত বকো না বাবা,
তো বৌদিকে এটা এই দুটো আমার অনেক দিনের ইচ্ছে ছিল, বৌদি বাধা দিয়েছিল এবং আমরা এইচ কে দত্ত বউবাজার আমাদের পৈতৃক সোনার দোকান, এখান থেকে আমার বিয়ে, আমার মায়ের বিয়ের সমস্ত গয়না ওখান থেকে করা, ওরা আমাদের নামে চেনে। যাই হোক, আমরা এইটাকে স্মারক করলাম। আজকের এই অনুষ্ঠান তোমরা তোমাদের সঙ্গে সামিল করতে পেরেছি। আর দু একটা জিনিস দেখাই বার করলাম। উনিশশো চুরাশি সালের বিশে এপ্রিল বৌদি প্রথমেই দেখা যাচ্ছে বেড়াল নিয়ে, এই ছবি একটু লাল হয়ে গেছে, বহুদিনের চল্লিশ বছর আগেকার।
ভীষণ লাল হয়ে গেছে জানো তো, অনেক দিনের ব্যাপার তো। আর আমাদের বিয়ের সময় না কোনো ভিডিও ফিডিও সেইভাবে ছিল না, সেই জন্যে সেটা এখন খুব মিস করি। হ্যাঁ, এখন ভাবি এখন যদি বিয়ে থা হতো তাহলে হয়তো ভিডিও অনেক কিছু থাকতো। তা আমাদের এই ফটোগুলোই সম্বল, আর অ্যালবামে আছে, প্রচুর লাল হয়ে গেছে, তবুও তারই মধ্যে দু একটা অ্যালবাম বার করে তোমাদের সঙ্গে একটু একটু ফটো শেয়ার করে নিই।
একটু পাতা উল্টাও, এখানে শুভ বিবাহ, এটা হচ্ছে বৈবাহিক অনুষ্ঠান হওয়ার আগে, মানে আমরা যখন বিয়ে হয়নি তখনকার ছবি দুজনের আলাদা আলাদাভাবে। আর এখানে হচ্ছে এই ছবি, এখানে বৌদি আইবুড়ো ভাত খাচ্ছে, এই ছবি তোমরা আগে দেখেছো।
আমার মা, এই হচ্ছে আমার মা, দেখো।
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে মাছের মুড়ো হাতে নিয়ে, কিন্তু নিজে খায় না, বড় চুল, বিশাল চুল দেখা যাচ্ছে বৌদির। এখানে হচ্ছে আমার বাবা আশীর্বাদ করছেন গয়না দিয়ে। এখানে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করছেন আংটি দিয়ে। শাশুড়ি ঠাকুরুন আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন, যেগুলো আর কি, যেটা হচ্ছে প্রথাগত যেগুলো ছবি তোমাদের দেখাচ্ছি।
ঠাকুর, মা, শাশুড়ি মা।
শাশুড়ি আমাকে, শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছেন এখানে আমাকে আশীর্বাদ করছেন। এখানে ছাজনাতলায় কি হাতে সুতো বাঁধতে হয় নাকি কি ভ্যা করো তো বাপু কী সব বলতে হয়, তো সেই সমস্ত এখানে বরণ চলছে ইত্যাদি। ছোট করে আমি শ্বশুরমশাই বসে আছেন, পুজো আচ্ছা চলছে, এখানেও তাই বরণ চলছে। এই আমাদের মাল্যদান পর্ব, মাল্যদান চলছে, এখানেও বৈবাহিক অনুষ্ঠান চলছে। কিছুটা তোমাদের ঝলক দেখালাম উনিশশো চুরাশি সালের, আমরাও দেখলাম এবং স্মৃতি রোমন্থন করে অনেকটা আনন্দ পেলাম। বৈবাহিক অনুষ্ঠান চলছে, খই পোড়ানো, হ্যাঁ, এখানে সিঁদুরদান একটা মেমোরেবল জিনিস, হ্যাঁ, এবং এই গাঁটছড়া বাঁধা চলছে, সেই গাঁটছড়া এখনও অটুট।
এটা হচ্ছে সিঁদুর দান।
ঈশ্বরের কাছে কামনা করি যেন দীর্ঘদিন আমরা সুস্থ থেকে এই গাঁটছড়াটার সম্মান রাখতে পারি। এটা বিয়ে হওয়ার পর আমরা বাসর ঘরে, হ্যাঁ, দুটো দুরকম পোজে। এখানে শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছেন চলে আসার দিন আমার বউয়ের বাড়ির নহবতখানা। তো এই সমস্ত বৈবাহিক ছবি তোমাদের দেখালাম ঝলক দেখিয়ে। তো এটা আমার বিয়ে করার গাড়ি, আমার বড় মামা গাড়ির সামনে দাঁড়িয়ে আছেন ব্যাগ হাতে। তো এই আমার বাবা আমার গিন্নিকে আশীর্বাদ করছেন। তো এই সব ঝলক দেখিয়ে আজকের মতন আমরা আমাদের ভিডিওটা শেষ করলাম। খুব বেশি নেই, একদম লাস্ট পাতায় টিঙ্কু চলে যাও। আমার মা এবং আমার সব জেঠিমা কাকিমারা, আমার মা বাবার সঙ্গে আমি, আমার বউ, হ্যাঁ, একদম লাস্ট পাতায় টিঙ্কু যতটা পারো চলে যাও, চলে এসো, একদম লাস্ট পাতায় চলে এসো, কারণ আর একদম আমাদের হাতে সময় নেই। এটা হচ্ছে দিদিভাই আর মামিমণি, হ্যাঁ, তো একদম লাস্ট পাতায় চলে এসো, লাস্ট বাট ওয়ান। এইটা হচ্ছে আমাদের বাড়ির নহবতখানা। এটা আমার ফুলশয্যার খাট সাজানো হয়েছিল এবং আমাদের ফুলশয্যার কিছু ছবি, আমার বৈবাহিক অনুষ্ঠানে খাওয়া দাওয়া রিসেপশনের ছবি। এটা ওয়াজ উনিশশো চুরাশি সাল। আর এই হচ্ছে আমার, মানে আমার মা বলতে যাকে আমি বুঝতাম, এই হচ্ছে আমার দিদুন, আমার মায়ের মা, যিনি আমাকে সন্তান স্নেহে মানুষ করেছিলেন। নাতি নাতনিদের মধ্যে আমাকে সবচাইতে বেশি ভালোবাসতেন, আদর করতেন, যত্ন করতেন। এবং তার প্রায় শেষ অবস্থায় আমরা বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, কারণ দাদুধন খুব তাড়াতাড়ি হঠাৎ করে নোটিশে উনি বিয়ের ব্যবস্থা করে চলে যান এবং আমরা চাইনি যে দিদুনও আমাদের ছেড়ে চলে যাওয়ার আগে আমাদের এই অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে আমরা করে ফেলতে পারি।
এই হচ্ছে আমার বাবা।
এই হচ্ছে আমার শ্বশুরমশাই স্বর্গগত চণ্ডীচরণ পাঠক। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অনুষ্ঠান বাড়ি। যাই হোক, আজকের মতন শেষ করলাম বন্ধু।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। আর এই ভিডিওটা সম্বন্ধে আমার অনেক অনেক আশা, তোমরা আমার সঙ্গে থেকো, প্লিজ subscribe করো, আজকের দিনের জন্য হলেও subscribe করো আর কমেন্ট করো, পাশে থেকো প্লিজ। হ্যাঁ, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। টাটা।